আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এটা একটা পরামর্শমূলক ভিডিও। আপনারা অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আমরা একটা মোটরসাইকেল সার্ভিস সেন্টার শুরু করতে যাচ্ছি, অথবা আপনার একটা সার্ভিস সেন্টার রয়েছে, তাহলে আপনার সার্ভিস সেন্টারকে বর্তমান আপনি লোকালভাবে কাজগুলো করছেন এবং যে কাজের জন্য যেই টুলস, সেই টুলস আপনার কাছে নাই, তাহলে 2-1 বছর বা 6 মাস পরে আপনার রেজাল্টটা কি দেখা যাচ্ছে? কাস্টমার আস্তে আস্তে কমতেছে এবং আপনি প্রিমিয়াম গাড়িগুলো কাজ করতে পারতেছেন না, কারণ হচ্ছে আপনার কাছে সার্ভিস করার মতো কোনো টুলসই নাই। তাহলে আপনার কাছে কখনো বড় গাড়ি আসবে না, কারণ বর্তমান যে বাইকার রয়েছেন, যারা প্রিমিয়াম বাইকগুলো ইউজ করেন, যেমন R15, MT-15, CBR, GSX-R, Xmotion, এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো যারাই ইউজার, তারা হচ্ছে মূলত শোরুম থেকে কাজগুলো করায়। আর হচ্ছে মূলত শোরুমে তাদের কাছে সব ধরনের ডিজিটাল টুলস মেশিন থাকে। তো আপনি যদি চান যে আপনার সার্ভিস সেন্টারকে একটু আপডেট লেভেলে নিয়ে আসার জন্য এবং আপনার সার্ভিস সেন্টারে শোরুমে যে সার্ভিসগুলো দিচ্ছে সেই সার্ভিসগুলো আপনিও আপনার সার্ভিস সেন্টার বা শোরুম বা যেটাই বলেন বা ওয়ার্কশপ যেটাই বলেন সেখানে আপনিও দিতে চাচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে বেশ কিছু ইম্পর্টেন্ট টুলস মেশিন কালেক্ট করতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা ECU programming বা ABS এর কাজ করতে আপনার একটা OBD scanner লাগবে, বা থ্রটলের বিভিন্ন সেন্সর সম্পর্কে যে তথ্যগুলো এগুলো লাইভ দেখার জন্য বা ইঞ্জিন বাতি জ্বলে আছে, এই প্রবলেমগুলো সলিউশনের জন্য একটা OBD scanner প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনি বাইকের লাইভ ডাটাগুলো আপনি ভিউ করতে পারবেন, ডাটা ফ্রিজ করতে পারবেন, ABS সিস্টেমের কোনো প্রবলেম আছে কিনা, কোনো ফল্ট কোড আছে কিনা, এই রিলেটেড ডিজিটাল রিলেটেড যে সার্ভিসটা, এটা হচ্ছে মূলত OBD scanner দিয়ে করে থাকে। তো এই OBD scanner আপনার সার্ভিস সেন্টারে মাস্ট বি রাখতেই হবে যদি আপনি কাস্টমার ধরে রাখতে চান। দ্বিতীয়ত, আপনাকে বর্তমান বাংলাদেশের যে তেলের অবস্থা এবং রাস্তাঘাটের যে অবস্থা, অনেক প্রচুর ধুলা ময়লা এবং আমাদের বাংলাদেশের তেলের পরিস্থিতি খুবই খারাপ, যে কারণে হচ্ছে FI বাইকগুলো বা ইনজেক্টরওয়ালা যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলোর মেজর একটা প্রবলেম হলো 5-7 হাজার 10 হাজার পর পরে তাদের গাড়ি আর ভাগে না, দৌড়ায় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ইনজেক্টরকে পরিষ্কার করে টেস্ট করে দিতে হয় যে আসলেই এই ইনজেক্টরটা ভালো আছে কিনা, লিক করতেছে কিনা, তেল বেশি খাচ্ছে কিনা। এই প্রবলেমগুলো ধরার জন্য একটা ডিজিটাল মেশিনের প্রয়োজন হয়, যেটা হচ্ছে Atul CT 150 injector cleaner machine. অর্থাৎ মোট কথা যে আপনি যেই কোম্পানিরই বা যে ব্র্যান্ডেরই মেশিন ইউজ করেন না কেন, সেটা ইনজেক্টর ক্লিনার মেশিন আপনার ওয়ার্কশপে বা সার্ভিস সেন্টারে মাস্ট বি থাকতে হবে। তাহলে আপনি FI বাইকগুলো কাজ করতে পারবেন, ইনজেক্টরগুলো টেস্ট করতে পারবেন। এবং আমাদের কাছে যে CT 150 রয়েছে, এটা দিয়ে আপনি Private car, bus, truck, motorcycle সব ধরনের ইনজেক্টর, যত ধরনের ইনজেক্টরই থাক না কেন সব ধরনের ইনজেক্টর আপনি কাজ করতে পারবেন একটা মেশিন দিয়ে। আর এটা হচ্ছে 4 সিলিন্ডার হয়, আর 4-4টা ইনজেক্টর একসাথে কাজ করা যায়, এটা একটা ফ্যাসিলিটি আছে। তো দুইটা গেল, নাম্বার 1 ওবিডি স্ক্যানার, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ইনজেক্টর ক্লিনার, দুইটা গেল। দেন নেক্সটে হচ্ছে যারা কার্বোরেটর বাইকগুলো ইউজ করে, তো কার্বোরেটর বাইকগুলো দেখা যাচ্ছে যে বেশ কিছু পরে কার্বোরেটর ক্লিন করতে হয়। তো আপনারা যারা WD-40 বা হাতে ক্লিন করতেছেন, ঘষা পরিষ্কার করতেছেন, তাতে যে পরিষ্কার হয়, ভিতরের যে কার্বনগুলো এগুলো আপনি কোনোভাবেই বের করতে পারবেন না, হাতে বা WD দিয়ে কখনোই ক্লিন হবে না, এটা গ্যারান্টি। তো এইটা করার জন্য আপনার প্রয়োজন হয় আলট্রাসনিক ক্লিনার মেশিন। তো আমাদের 3 নম্বর প্রোডাক্ট হচ্ছে আলট্রাসনিক ক্লিনার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি থ্রটল বডি, কার্বোরেটর, প্লাগ বা ইম্পর্টেন্ট যে মেটাল জাতীয় পার্টস রয়েছে সেগুলো হচ্ছে মূলত আপনি পরিষ্কার করতে পারবেন একটা আলট্রাসনিক ক্লিনার মেশিন দিয়ে। তো আলট্রাসনিক ক্লিনারের সাইজ এর উপর প্রাইসগুলো ডিপেন্ডেন্ট করে। তো যাদের প্রাইস জানতে ইচ্ছা করবে, ছবি লাগবে বা ক্যাটালগ লাগবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদেরকে কল করবেন। আমরা আপনাকে যেভাবেই হোক আমাদের ক্যাটালগ আপনাকে শেয়ার করব। দেন সেখান থেকে আপনি সিলেক্টেড করতে পারেন কোন ধরনের টুলস আপনার লাগবে, কোনগুলো লাগবে না, কোনগুলো অলরেডি আছে। বা আপনি যদি একদম বিগিনার হন বা শুরু করতেছেন, তাহলে আপনার যে ধরনের টুলস লাগবে সে ধরনের আলাদা আলাদা আমাদের কোটেশন করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের price, wholesale price, retail price সবগুলোই দেওয়া আছে, সমস্যা নেই। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব অফারে দেওয়ার চেষ্টা করব এবং যেটা না করলে নয় সেটাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে প্লাগ টেস্টার। আমি গত কিছুদিন ধরে একটা প্লাগ পাইছি, সেটা হচ্ছে যে টোবাকির আলট্রা ইরিডিয়াম একটা প্লাগ পাইছি। ভাই একটা প্লাগের দাম 3500 টাকা। চিন্তা করা যায়, একটা 3500 টাকা দিয়ে কোনো বাইকার যদি তার বাইকে প্লাগটা ইনস্টল করে, তো আপনার মুখের কথায় ভাই সেটা ফেলবে না সে, ঠিক আছে? সে যদি পারফরমেন্স কমও পায় তাও চাইবে যে 10,000 চালাইছি আর 5,000 পরে গিয়ে চেঞ্জ করি। তো আপনার মুখের কথায় সে এটা চেঞ্জ করবে না। তো আপনি যখন এটা তাকে প্রমাণ দিতে পারবেন, কোনো একটা রিপোর্ট দিতে পারবেন যে হ্যাঁ দেখেন আসলেই আপনার প্লাগটার প্রবলেম আছে, তো এইটা টেস্ট করতে হলে অবশ্যই বাইকে ঢুকায় থ্রটল দিতে হবে, তারপরেই প্লাগটা কাজ করে। তো এটা খালি চোখে দেখা যায় না, যে কারণে প্লাগ টেস্টার একটা আমাদের ডিভাইস রয়েছে, সেই প্লাগ টেস্টার ইউজ করতে হয়। অ্যান্ড নেক্সটে ইলেকট্রিক্যাল সাপোর্টের জন্য অনেক সময় দেখা যায় নতুন একটা ব্যাটারি বাইকার ইনস্টল করলো, কিন্তু একটা সময় পরে 2-3 মাস বা 6 মাস পরে গিয়ে সেই ব্যাটারি তার সেলফে কাজ করতেছে না, সেলফ কাজ করতেছে না, হেডলাইটে আলো কমে যাচ্ছে, মানে বিভিন্ন প্রবলেম সে ফেস করতেছে ইলেকট্রিক্যাল কারণে। আর এইটা ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা, আপনি চার্জ দিলেন তারপরেও একদিন দুই দিন পরে সেম প্রবলেম হচ্ছে। তো ব্যাটারির ইলেকট্রিক্যাল প্রবলেমের যে সার্ভিসটা, এটা কিন্তু মাস্টার সার্ভিসের মধ্যে অন্যতম একটা সাইট। তো এইটার প্রবলেমগুলো সলভ করার জন্য রয়েছে আমাদের কাছে ব্যাটারি টেস্টার। আর তাহলে আমাদের 5টা প্রোডাক্ট বললাম, OBD scanner, injector cleaner, ultrasonic cleaner, plug tester এবং ব্যাটারি টেস্টার। নেক্সটে আমাদের হচ্ছে ইঞ্জিন অয়েল টেস্টার রয়েছে। আর ডিজিটাল আইটেমের মধ্যে আমি not a hand tools, hand টুলসের কথা আমি বলতেছি না, শুধুমাত্র ডিজিটাল আইটেমগুলো বলতেছি। এবং কারণ হচ্ছে যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করেন তাদের অলরেডি সার্ভিস সেন্টার রয়েছে, এবং যার একটা সার্ভিস সেন্টার রয়েছে হ্যান্ড টুলস আইটেম, এলকি, টি সকেট বা এলমেল, এগুলো সবারই থাকে, স্লাইরেন্স, হাতুর বাটাল সবারই থাকে। কিন্তু আমি যে প্রোডাক্টগুলোর কথা বলতেছি এগুলো বাংলাদেশে আমরাই প্রথম, অন্য কোথাও আপনি পাবেন না। Brake oil tester, engine oil tester, plug tester, battery tester, injector cleaner, ultrasonic cleaner, OBD scanner, এই এক জায়গাতে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, এটা গ্যারান্টি। আর আমরা নিজেরা প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি, যে কারণে আপনাদেরকে দিয়ে থাকি এবং দিতে পারি। ইনশাল্লাহ ইন ফিউচারে আপনাদের যদি ভালো সাপোর্ট পাই আরও দিব। তো যাই হোক, আমরা ছিলাম ইঞ্জিন অয়েল টেস্টারে। তো এটা হচ্ছে ইঞ্জিন অয়েল টেস্টারটা এমন একটা জিনিস যেটা হচ্ছে যে প্রত্যেকটা বাইকার প্রায় সময় আমি অনেকবার দেখেছি এবং অনেকজনের সাথে কথাও বলেছি, সে বলেছে যে ভাই আমি কত কিলো চালাইছি মনে তো নাই, একটু চেঞ্জ করতে হবে কিনা। তো আমাদের সচরাচর বাংলাদেশে যে মেকানিক বাইরে রয়েছে তারা কি করে, একটু বের করে হাতের সাথে বলে আমি মেকানিক, আমার 20 বছরের অভিজ্ঞতা, সে হাতে নিয়ে বুঝতে পারে ভালো আছে নাকি খারাপ আছে। রং, এটা একদম রং, আপনি বিশ্বাস করবেন না। কারণ আপনার বাইকে ইঞ্জিন অয়েলটা হচ্ছে মেইন একটা পার্ট। আপনার যদি ইঞ্জিন পারফরমেন্স ভালো চান তাহলে অবশ্যই আপনাকে ইঞ্জিন অয়েলটা খেয়াল রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনি ফেসে যাবেন। সো সেই জন্য মূলত এই প্রবলেমটা সলিউশনের জন্য যে মেকানিক বাইক যেন একটু সুবিধা পায়, বাইকারও যেন একটু সুবিধা পায়, মাঝখান থেকে যে টুলসটা সেটা যেন ইউজ হয় এবং এটার থ্রুতে আপনি যেন ভালো একটা সার্ভিস পান, ভালো একটা সাপোর্ট পান, এটাই আমাদের উদ্দেশ্য। তো আপনি যখন ইঞ্জিন অয়েলের মধ্যে ওইটা দিবেন, ইঞ্জিন অয়েলের টেস্টারটা দিবেন, তখন সে যদি 2000 টাকার একটা ইঞ্জিন অয়েল ইউজ করছে, সে অবভিয়াসলি চাইবে 3500 4000 চালানোর জন্য, কারণ বাজারে 500 টাকাতেও একটা ইঞ্জিন অয়েল পাওয়া যায়। সো সে সেটা না ইউজ করে একটা প্রিমিয়াম ইঞ্জিন অয়েল ইউজ করতেছে, বা সে মোবিল ওয়ান ইউজ করতেছে, বা ইয়ামা RS4 GP use করতেছে, অথবা SPX use করতেছে। কম দামি দিয়ে শুরু করলাম, তো SPX সে ইউজ করতেছে, কিন্তু কত কিলো চালানো হয়েছে তার জানা নেই। এখন তার ইঞ্জিন অয়েলটা ভালো আছে কিনা।
এটা হাতে নিয়ে আপনি টিপ দিয়ে বলবেন, এটা কিন্তু মানে কীরকম হয়ে গেল না, সবাই তো এরকমই করে। তো আপনি কিছু যদি ডিফেন্ড করতে চান তাহলে আপনার এই ডিভাইসটা লাগবে। নেক্সটে আমাদের কাছে রয়েছে ওপামা tachometer, RPM অ্যাডজাস্ট করার জন্য। এটা মূলত কার্বোরেটর বাইকগুলো তো বেশি লাগে, তেল বেশি খাচ্ছে কিনা এবং ফুল থ্রটলে আরপিএমটা কোথায় গিয়ে হিট করলো, এই রিপোর্টটার জন্য মূলত tachometer দরকার হয়। উপামা tachometer 1000R এবং 1010R দুইটা মডেল হয়। তো আমি নেক্সট ভিডিওতে এটা জাস্ট পরামর্শমূলক ভিডিও এবং কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে, প্রোডাক্টগুলোর বেসিক একটা নলেজ নিয়ে আমি কথা বলতেছি। তো এটা অনেক বেশি হেল্পফুল হবে যারা ওয়ার্কশপ বা সার্ভিস সেন্টারকে একটু আপডেট লেভেলে নিয়ে যেতে যাচ্ছেন বা আপডেট করতে চাচ্ছেন বা অলরেডি আপনি করে ফেলছেন, তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। সো নেক্সটে আসি, আমাদের যে tachometer গেল, এরপরে হচ্ছে নেক্সট প্রোডাক্ট, সেটা নিয়ে আমি বলবো হচ্ছে মূলত ব্রেক অয়েল টেস্টার। সো এই ব্রেক অয়েল টেস্টার দিয়ে কী কাজ হয়, কিভাবে এটা ইউজ করতে হয়, আপনি যখন আমাদের এখানে আসবেন প্রোডাক্টটা আমরা দেখাবো, আপনাকে টেস্ট করে দেখাবো, বেসিক একটা ট্রেনিং আপনাকে করায় দিব ইনশাল্লাহ। এটা আমাদের থেকে নিলে আমরা এটা আমাদের নিজেদের এখতিয়ার থেকে, আপনি যেহেতু প্রোডাক্টটা আগে ইউজ করেন নাই, অনলাইনে দেখছেন, ভালো কথা, আসেন ইনশাল্লাহ, আসে বসে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে ডিসকাস করি, এটা সবচেয়ে ভালো হবে। তো আসার পরে আমরা এটা টেস্ট করায় আপনাকে বুঝাইয়া দিব প্রোডাক্টটা, যেন আপনি আমার থেকে নিয়ে এত টাকা দিয়ে প্রোডাক্টগুলো নেবেন, আপনি যদি নিয়ে ইউজ না করতে পারেন, সো আমারও কোনো লাভ হলো না, আপনারও কোনো লাভ হলো না, এবং নেওয়ার পরে আমাকে আরও বেশি প্যারা দিবেন যে ভাই আপনাদের প্রোডাক্টটা নিয়েছিলাম, ভাই আমি তো কাজ করতে পারতেছি না, এই প্রবলেম সেই প্রবলেম। সো এই প্রবলেমগুলো যদি আপনারা না ফেস করতে চান তাহলে আসতে হবে, একটু 1 ঘন্টা আধা ঘন্টা 20 মিনিট সময় দিতে হবে এই প্রোডাক্টগুলোর উপরে এবং রিসার্চ করতে হবে আপনাকে অনেক বেশি। তো যাই হোক, ট্রেনিংয়ের বিষয়টা যে প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের দেশের জন্য ডিজাইন করা থাকে, তো এটার কিন্তু ইউজটা আপনারা জানেন না। ইউজ যদি করতে চান তাহলে আপনাকে ট্রেনিং করতে হবে, অথবা কোথাও দেখতে হবে, বা কোনো ভাই ব্রাদার ইউজ করে তার পিছিয়ে 2 দিন সময় দিতে হবে। সো বেসিক্যালি হচ্ছে যে আপনাকে যখন আপনি অন্য কোথাও থেকে দেখলেন, শিখলেন, ভিডিও দেখলেন, কিন্তু নিজে হাতে ধরে কাজ করতে পারলেন না, তাহলে কিন্তু আপনি শিখতেও পারবেন না ভাই, আর হচ্ছে যে আপনি কাজও করতে পারবেন না, রিপোর্টটাও বুঝতে পারবেন না। তো আপনাকে আসতে হবে, বুঝতে হবে, প্রিমিয়াম সার্ভিসগুলো দেওয়া শিখতে হবে, আর প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। তো যেখানে ছিলাম ব্রেক ওয়েল টেস্টার, ABS এর যে ব্রেক অয়েল থাকে সেটা হচ্ছে মূলত একটা সময় পরে বাদ হয়ে যায়। কারণ ব্রেক অয়েল যদি নষ্ট থাকে, আপনার বাইকে যদি ব্রেক অয়েল নষ্ট থাকে, আপনি যদি এটা না জানেন তাহলে আপনি অনেক বড় একটা বিপদে পড়তে পারেন। কারণ ব্রেকিং সিস্টেম ছাড়া আপনি বাইক কখনোই কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন না। কারণ হাইওয়েতে বা আপনি যখন রাইড করবেন বা ট্যুরে যাচ্ছেন, তখন যদি আপনার এই বিষয় নলেজটা না থাকে তাহলে কিন্তু আপনি এমন একটা জায়গাতে গেলেন যেখানে কোনো সার্ভিস সেন্টার নাই, আছে লোকাল, লোকালে কোনো তারা এই সার্ভিসগুলো দিচ্ছে না। আমরা বলবো, বাইকারকে বলবো যে ভাই আপনি একটা ভালো কোনো সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকগুলো কাজ করান, যাতে এই বিষয়গুলো রিপোর্টগুলো আপনি নোট করে রাখতে পারেন বা নিয়ে রাখতে পারেন যে হ্যাঁ আমার এটা ভালো না, এখন বাদ, ঠিক আছে। নেক্সটে একটা প্রোডাক্ট আছে আমি বলবো, সেটা হচ্ছে compressor tester, engine compressor tester যেটা বলে। তো এই কম্প্রেসার টেস্টার দিয়ে আপনার পিস্টন ভালো আছে কিনা, আপনি যখন থ্রটল দিয়ে এটাকে পিএসআই সিস্টেম মিটার দেওয়া আছে, মিটারে দেখতে পারবেন যে হ্যাঁ আপনার যদি প্রেশারটা ঠিক থাকে কম্প্রেসার, তাহলে মোটামুটি আপনি চালায় যেতে পারেন। আর যদি কম্প্রেসারে কোনো সমস্যা থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনার পিস্টন দুর্বল হচ্ছে আস্তে আস্তে। সো কিছু কিছু এমন বিষয় থাকে যেগুলো হচ্ছে বাংলাদেশের অনেক মেকানিক ভাইরা জানেই না যে এই বিষয়টা টেস্ট করা যেতে পারে বা এই টুলসগুলো বাংলাদেশে এখন অ্যাভেলেবেল। তো আমরাই দিচ্ছি প্রথমত আপনাদের এই ধরনের টুলসগুলো। এবং আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল, আশা করি আর বড় করব না। তো যাই হোক, আমরা brake oil tester, brake oil changer, hydraulic oil যেটা চেঞ্জ করতে হয় সেটা টুলস আছে, বিভিন্ন বিয়ারিং পুলার রয়েছে, বিয়ারিং লাগানোর, ইঞ্জিনের ইনার বিয়ারিং রয়েছে, চাকার বিয়ারিং খোলার পুলার রয়েছে। অর্থাৎ আমি যদি পুলার আইটেমে যাই আরও 20 মিনিট চলে যাবে, কথা শেষ হবে না। তো আমার পিছনে কিছু প্রোডাক্ট রয়েছে, যদিও আমি আজকে কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, ইনশাল্লাহ ইন ফিউচারে বা সামনের ভিডিওগুলোতে আনবক্সিং করে করে আমাদের নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসছে এবং যে প্রোডাক্টগুলো অন the ওয়েতে আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ ভিডিও আনার চেষ্টা করব। তো সকলে আমাদের সাথেই থাকবেন। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।